দিল্লির মসনদে বিজেপি, কে হবেন দেশের রাজধানীর নতুন মুখ্যমন্ত্রী? নমস্কার, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। দীর্ঘ ২৭ বছর পর দিল্লির মসনদে ফিরল বিজেপি। এবারের বিধানসভা নির্বাচনে ৭০টির মধ্যে ৪৮টি আসনে জয়ী হয়ে ঐতিহাসিক জয় পেল গেরুয়া শিবির। তবে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন কে, তা এখনও চূড়ান্ত হয়নি। বিজেপি সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফর থেকে দেশে ফেরার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি সভাপতি jpnadda র উপস্থিতিতে শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করা হবে। সম্ভাবনা রয়েছে আগামী বুধবার বা বৃহস্পতিবার দিল্লির নতুন মুখ্যমন্ত্রী শপথ নিতে পারেন। মন্ত্রিসভার জন্য ইতিমধ্যেই ১৫ জন বিধায়কের নাম চূড়ান্ত হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী নিয়ে চর্চা তুঙ্গে। আলোচনার শীর্ষে রয়েছেন প্রবেশ বর্মা, বীরেন্দ্র সচদেব, বিজেন্দ্র গুপ্ত, স্মৃতি ইরানি এবং প্রয়াত সুষমা স্বরাজের কন্যা বাঁশুরি স্বরাজ। চলুন দেখে নিই সম্ভাব্য মুখ্যমন্ত্রী কারা। প্রবেশ বর্মা কেজরিওয়ালকে হারিয়ে রাজধানীর রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছেন। তার অভিজ্ঞতা ও নেতৃত্বের ক্ষমতা দিল্লির জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বীরেন্দ্র সচদেব দিল্লি বিজেপির সভাপতির দায়িত্বে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার অভিজ্ঞতাও তাকে মুখ্যমন্ত্রীর দৌড়ে এগিয়ে রাখছে। স্মৃতি ইরানি ও বাঁশুরি স্বরাজ পরিচিত মুখ এবং জাতীয় স্তরে সুপরিচিত, তাদের নিয়েও ভাবনা চলছে। জাতপাতের সমীকরণ, দিল্লির ভোটারদের আবেগ এবং আরএসএসের মতামতকে সামনে রেখে মুখ্যমন্ত্রী নির্বাচনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে বিজেপি সূত্রের খবর। এবার কি বিজেপি কেজরিওয়াল সংঘাতের সমাপ্তি? বিজেপি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা না করেও নির্বাচনে জয় পেয়েছে। দিল্লির মানুষ কেজরিওয়ালের আমল থেকে পরিবর্তন চেয়েছে, তা স্পষ্ট। এখন গোটা দেশের চোখ দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রীর ঘোষণার দিকে। তবে একটাই প্রশ্ন, কে বসবেন রাজধানীর দায়িত্বে এবং বিজেপি কতটা সফলভাবে দিল্লিকে নতুন দিশা দেখাতে পারবে? ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।